বন্ধুরা, শুভমন গিল ও ধ্রুব জুরেলের দুর্দান্ত ব্যাটিংয়ে চতুর্থ টেস্টে ইংল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতল ভারত। জয়ের পর ধ্রুব জুরেল ম্যাচের সেরা হয়ে রোহিত শর্মা ও MS ধোনিকে নিয়ে এমন কিছু বলল যা শুনে তোমরাও স্যালুট করবে। ধ্রুব জুরেলের সেই বয়ানের ভিডিও দেখাবো। তার আগে বন্ধুরা, তোমরাও যদি ভারতের জয় খুশি হয়ে থাকো, ভিডিওটিতে ঝটপট একটি লাইক করে দাও। বন্ধুরা, রাঁচি টেস্টের আজ ছিল চতুর্থ দিন। চতুর্থ দিনে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 144 রান। রাঁচির টার্নিং পিচে 144 রান যে তোলা কষ্টকর হবে তা বোঝাই যাচ্ছিল। রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল প্রথম উইকেটের জুটিতে দুর্দান্ত একটা সূচনা এনে দেয়, 84 রান যোগ করে। এরপর যশস্বী জয়সওয়াল আউট হয় 37 রান করে। 99 রানের মাথায় রোহিত শর্মা ব্যক্তিগত 55 রান করে আউট হয়। ভারতীয় দল রীতিমতো চাপে পড়ে যায়। এরপর রজত পাতিদার 0 রানে আউট হয়, আরও একবার তিনি ব্যর্থ হন। রবীন্দ্র জাদেজা শুভমন গিলের সঙ্গে ছোট্ট একটি জুটি গড়ে তোলে 20 রানের, কিন্তু এরপর রবীন্দ্র জাদেজা আউট হয়ে যায় ব্যক্তিগত 4 রান করে। 120 রানের মাথায় রবীন্দ্র জাদেজা ও সরফরাজ খানের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। রাঁচির টার্নিং পিচে ভারতের জয় বেশ কষ্টকর দেখাচ্ছিল। ঠিক সেই সময় প্রথম ইনিংসের নায়ক ধ্রুব জুরেল আসেন, শুভমন গিলের সঙ্গে জুটি গড়ে তোলেন এবং ভারতীয় দলের কাঙ্ক্ষিত জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। জুরেল 39 রান করে অপরাজিত থাকে। ক্রিজের অন্য প্রান্তে থাকা শুভমন গিল দুর্দান্তভাবে ব্যাটিং করেন এবং 52 রানে অপরাজিত থাকেন। ভারতীয় দল 5 উইকেটে জিতে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ জয় লাভ করল। জয়ের অন্যতম নায়ক ধ্রুব জুরেল ম্যাচের সেরা হয়ে বললেন, রাঁচির টার্নিং পিচে রান তোলা বেশ কষ্টকর ছিল। আমরা ম্যাচে ভালো অবস্থায় থাকলেও পরপর ব্যাটসম্যানদের আউট হওয়া জয় থেকে আমাদেরকে দূরে নিয়ে যাচ্ছিল। কিন্তু রোহিত ভাই আমাকে পরামর্শ দেয় বড় শট খেলার পাশাপাশি নিজের উইকেট বাঁচিয়ে রাখতে বলেন এবং ম্যাচ ফিনিশ করে আসতে হবে সে পরামর্শ দেয়। আমি সেটাই করেছি। এই অ্যাওয়ার্ডের পুরো কৃতিত্ব রোহিত ভাইয়ের এবং MS ধোনির কাছ থেকে আমি ঠান্ডা মাথায় ম্যাচ ফিনিশ করাও শিখেছি। আইপিএলের সময় মাহি ভাইয়ের পরামর্শ আমার কাজে লেগেছে, এই কৃতিত্ব মাহি ভাইয়েরও। বন্ধুরা, ধ্রুব জুরেলের এই পারফরমেন্স তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে ঝটপট করে দাও লাইক। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।